আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ASI পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে আজকে বিস্তারিত দেখব। তো এখানে দেখুন যে কতগুলো শূন্যপদ রয়েছে এবং কোন জেলায় কতজন নিবে। এখানে দেওয়া আছে ঢাকা জেলায় হচ্ছে একশো সাতষট্টিটি শূন্যপদ, গাজীপুর হচ্ছে সাতচল্লিশ, মানিকগঞ্জ উনিশ, মুন্সিগঞ্জ বিশ, নারায়ণগঞ্জ একচল্লিশ, নরসিংদী হচ্ছে একত্রিশ, ফরিদপুর সাতাশ, গোপালগঞ্জ ষোলো, মাদারীপুর ষোলো, রাজবাড়ী পনেরো এবং শরীয়তপুর ষোলো, কিশোরগঞ্জ একচল্লিশ, টাঙ্গাইল পঞ্চাশ। আগে তো চলুন আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটি আগে বিস্তারিত একটু দেখে আসি। যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি, প্রকাশ সূত্র হচ্ছে দৈনিক সমকাল এবং অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে চাকরির ধরন হচ্ছে সরকারি, ক্যাটাগরি হচ্ছে দুই ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শূন্য পদের সংখ্যা হচ্ছে চার হাজার জন। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন। আবেদন শুরু হবে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায়। Official website police dot gov dot B D. আবেদন করার মাধ্যম হচ্ছে police gov dot B D requirement information, এখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো এসআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ পদ সংখ্যা ও বিভাগ। তো এখানে ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র মানে এসআই পদে হবে দুই হাজার জন, বেতন স্কেল তেরোতম গ্রেড, চাকরি ধরন স্থায়ী। আরেকটি হচ্ছে সহকারী উপপরিদর্শক, পুলিশ উপপরিদর্শক ASI, এখানে নেবে গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, চাকরির ধরন হচ্ছে স্থায়ী। তো এসআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত তুলে ধরা হলো। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি এবং সিজিপিএ চাওয়া হয়েছে টু পয়েন্ট ফাইভ জিরো। বিশেষ সুবিধা কম্পিউটার কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী উপপরিদর্শক ASI পদের জন্য উচ্চ মাধ্যমিক এইচএসসি সমান পাস, এইচএসসি পাস করে ASI পদে আবেদন করা যাবে। অতিরিক্ত সুবিধা কারিগরি শিক্ষায় ডিপ্লোমা ধারীদের বিশেষ বিবেচনা। আসলে এটি কতটুকু সত্য বিষয়টি আসলে জানি না, তবে আপনার বিস্তারিত দুই দিন পরে জানা যাবে। তবে নিয়োগ বিজ্ঞপ্তি সঠিক সেটি দেখে চলেন। তো এখানে যেটি দেখাচ্ছিলাম আর কি, টাঙ্গাইল পর্যন্ত গিয়েছিলাম। টাঙ্গাইল পঞ্চাশ জন, ময়মনসিংহ একাত্তর জন, জামালপুর বত্রিশ জন, নেত্রকোনা একত্রিশ জন, শেরপুর উনিশ জন এবং চট্টগ্রাম একশো ছয় জন। তারপরে আছে বান্দরবান পাঁচ জন, কক্সবাজার বত্রিশ জন, চাঁদপুর চৌত্রিশ জন, কুমিল্লা পঁচাত্তর জন, খাগড়াছড়ি নয় জন, ফেনী বিশ জন, লক্ষ্মীপুর চব্বিশ জন, নোয়াখালী তেতাল্লিশ জন, রাঙামাটি আট জন, রাজশাহী ছত্রিশ জন, জয়পুরহাট জয়পুরহাট হচ্ছে তেরো জন, পাবনা পঁয়ত্রিশ জন, সিরাজগঞ্জ তেতাল্লিশ জন।
তারপর হচ্ছে নওগাঁ ছত্রিশ জন, নাটোর চব্বিশ জন, চাঁপাইনবাবগঞ্জ তেইশ জন, বগুড়া সাতচল্লিশ জন, রংপুর চল্লিশ জন, দিনাজপুর বিয়াল্লিশ জন, গাইবান্ধা তেত্রিশ জন, কুড়িগ্রাম উনত্রিশ জন, লালমনিরহাট সতেরো, নীলফামারী পঁচিশ, পঞ্চগড় চোদ্দ, ঠাকুরগাঁও উনিশ, খুলনা বত্রিশ, যশোর আটত্রিশ, ঝিনাইদহ পঁচিশ, নড়াইল হচ্ছে দশ জন। নড়াইলের পরে হচ্ছে হয়ে গেল, নড়াইলের পরে হচ্ছে বাগেরহাট বিশ জন, সাতক্ষীরা আঠাশ জন, চুয়াডাঙ্গা ষোলো জন, মেহেরপুর নয় জন, বরিশাল বত্রিশ জন, ভোলা পঁচিশ জন, পিরোজপুর পনেরো জন, বরগুনা বারো জন, পটুয়াখালী একুশ জন, সিলেট আটচল্লিশ জন, মৌলভীবাজার সাতাশ জন, সুনামগঞ্জ চৌত্রিশ জন এবং হবিগঞ্জ উনত্রিশ জন, মোট হচ্ছে দুই হাজার। আর এখানে হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ জুন দুই হাজার জেলা শূন্য পরিসংখ্যান, এটা হচ্ছে টিআরসির, এটা আগে হয়ে গেছে। তো পঁচিশ এখানে এ পর্যন্তই ছিল, পরবর্তীতে আপডেট। আচ্ছা, এখানে আবেদন ফি সম্পর্কে বলা হয়েছে সাধারণ প্রার্থী ছয়শো, মুক্তিযোদ্ধা সন্তান তিনশো, প্রতিবন্ধী কোটা তিনশো। এটি অবশ্যই কমে আসবে মূল নিয়োগ বিজ্ঞপ্তিটা যখন প্রকাশিত হবে। তো এখানে লিখিত পরীক্ষা জানানো হয়েছে, এমসিকিউ পরীক্ষা একশো নম্বর একষট্টি, বাংলা হচ্ছে পঁচিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত, সাধারণ জ্ঞান, সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। দৌড় পরীক্ষা হচ্ছে ষোলোশো মিটার আট মিনিটে, দীর্ঘ লাফ পুরুষ বারো ফুট, মহিলা নয় ফুট, পুরুষ চার ফুট, মহিলা তিন ফুট হচ্ছে উচ্চ লাফ। তো মৌখিক পরীক্ষা থাকবে হচ্ছে পঁচিশ নাম্বার, বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা যাচাই। আরেকটা বিষয় দেখি, চাকরির সুবিধাদি। চাকরির সুবিধাদি হচ্ছে ASI নিয়োগ চাকরির সুবিধা হচ্ছে সাব ইন্সপেক্টর বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার তেরোতম গ্রেড, আসলে এনে ভুল লেখছে, এটা হচ্ছে দশম গ্রেড, তেরোতম গ্রেড হবে না। আর এটা ঠিক আছে, ASI হচ্ছে চোদ্দতম গ্রেড, আর এটা দুটোটাই ভুল লেখছে। সাব ইন্সপেক্টরই হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার, আর ASI হচ্ছে আরো কম। তো এটি মূলত আসলে তারা তাদের ওয়েবসাইটে ভুল দিয়েছে, এটি সঠিক নয়। তো বাড়ি ভাড়া বেসিক বেতনের পঞ্চান্ন পার্সেন্ট, চিকিৎসা ভাতা হলো দশ পার্সেন্ট, যাতায়াত ভাতা দশ পার্সেন্ট, উৎসব ভাতা বছরে দুইটা, পেনশন সুবিধা অবসরের পর, এটি ঠিক আছে। তারপর এখানে প্রস্তুতির গাইডলাইন দিয়েছে, বাংলা বিষয় ব্যাকরণ, সন্ধি, সমাস, প্রত্যয়, বিপরীত শব্দ, সাহিত্য, লেখক, কবি, উপন্যাস, কবিতা। আমি এক কথায় বলবো আপনারা এটির প্রিপারেশন নেওয়ার জন্য ডাইজেস্ট ফলো করবেন, ডাইজেস্টে যা আছে সবকিছু পড়বেন। আর ইংরেজির জন্য মাস্টার বই আর ম্যাথের জন্য শাহিন ম্যাথ, এগুলো পড়লে আপনাদের আপাতত চাকরির প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আমরা অরিজিনাল বিজ্ঞপ্তিটি হাতে পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা চাকরির জন্য পুলিশের চাকরির জন্য অপেক্ষায় আছেন তারা অবশ্যই আগে থেকেই প্রিপারেশন শুরু করে দিবেন। মাঠ হওয়ার আগে থেকেই দৌড়ানো লাগবে, কিন্তু আপনারা দৌড়ের প্র্যাকটিস করেন। বিশেষ করে ম্যাক্সিমাম যারা বাদ পড়বে পুলিশের এই ফিল্ড টেস্টে বাদ পড়ে বেশিরভাগ ভালো স্টুডেন্ট। তো আপনারা আগে এই বিষয়টাও খেয়াল করবেন, প্রত্যেকদিন সকালে দৌড়ানোর অভ্যাস করবেন, বিশেষ করে জুতা পরে বিভিন্ন পার্কে বা যে জায়গায় দৌড়ানো যায় এরকম জায়গায় দৌড়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।